আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমাদের বাংলা দ্বিতীয় পত্রের অর্থাৎ ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক আজকে তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ,
তো পুরো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবো।
আমি কথা বলছি যে আমি এখন বাড়ি কাটতাম।
তো আজকের আমাদের টপিক হলো বর্ণ, বাংলা ব্যাকরণের বর্ণ।
আমি তো দোকানে দোকান বন্ধ করিস না এখনো, নটা বাজে তোর দোকান বন্ধ।
বর্ণ নিয়ে অনেক কথাবার্তা হয়, অনেক প্রশ্ন আসে এখানে বিভিন্ন পরীক্ষায়। আমরা দেখেছি বিগত সালগুলোতে এসএসসি, এইচএসসি, এসএসসি, এইচএসসি নিবন্ধন সহ বিভিন্ন ধরনের চাকরি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন হয়।
আমি তোর বলিস এই সময় আমার পকেটে ঢুকে গেছে আমি।
তো আমরা আজকে ক্লাস দেখলে নিশ্চিত এক মার্ক এখান থেকে আমরা পাবো আশা করি। হ্যাঁ, সবাই আমরা একটু মনোযোগ সহকারে ক্লাসটা শেষ পর্যন্ত দেখি। তো আমাদের আজকের টপিক হলো ঘোষ অঘোষ, অল্পপ্রাণ মহাপ্রাণ। তো বাংলা যে আমাদের বর্ণগুলো আছে সে বর্ণগুলোকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ প্রথমত আমরা সবাই জানি সেগুলো, কিন্তু এরপরে এদেরকে আবার বিভিন্ন ভাগে ভাগ করা হয়। খেয়াল করি সবাই, প্রথমে আমাদের এগুলো মনে রাখার জন্য আমাদের এই ছকটা একটু মনে রাখতে হবে। কিভাবে আমরা সহজে এগুলো মনে রাখতে পারি, পরীক্ষা হলে এখান থেকে যত প্রশ্ন আসবে আমরা সেগুলো আমরা খুব সহজে অ্যান্সার করতে পারি। তো প্রথমে আমরা একটু দেখি যে ঘোষ অঘোষ বলতে কি বোঝায়। ঘোষ অঘোষ বলতে কি বোঝায়? যে ধ্বনি উচ্চারণের সময় যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রে অনুরণিত হয় না তাকে অঘোষ ধ্বনি বলে। যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রে অনুরণিত হয় না তাকে অঘোষ ধ্বনি বলে। অর্থাৎ আমাদের গলার মাঝখানে যে একটা উঁচু অংশ আছে না, যে আমরা উঁচু অংশ হাড় বলি আর কি, হ্যাঁ, এই এখানে হাত দিলে কম্পনের সৃষ্টি হয়।
জি। হুম। হুম।
যে এখানে আমাদের যে একটা হাড় আছে না, এই যে এখানে হাত দিলে কথা বলার সময় যদি এটা কম্পন সৃষ্টি হয়, কম্পন সৃষ্টি হয় বা কখনো হয় না, তো এই কম্পন সৃষ্টি যখন হয়, হ্যাঁ, কম্পন সৃষ্টি যখন হয় তখন সেটা হলো কি বলা হয় ঘোষ ধ্বনি।
হুম।
আর যেসব ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রে অনুরণিত হয় না, অর্থাৎ কম্পনের সৃষ্টি হয় না, সেগুলোকে বলা হলো কি অঘোষ।
ঠিক আছে?
জি।
তাহলে আমরা এখান থেকে যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী, অর্থাৎ আমাদের যে গলার ওখানে যে উঁচু একটা অংশ আছে, হাড় বলি আমরা যেটা, এটা অনুরণিত অর্থাৎ কম্পনের সৃষ্টি না হয় না, তখন সেটাকে বলা হয় হলো কি অঘোষ।
হুম।
আর যে ধ্বনি উচ্চারণের সময় একইভাবে স্বরতন্ত্রী অনুরণিত হয়, এটা হলো হয়, সেটা হলো ঘোষ, আর যেটা হয় না সেটা হলো অঘোষ। ক্লিয়ার? এটা ক্লিয়ার?
হুম। হুম।
খেয়াল করতে হবে। তারপর বলছে কি, তাহলে আমরা ঘোষ অঘোষ বুঝলাম না? ঘোষ অঘোষ বুঝতে পারছি?
হুম।
ঘোষ অঘোষের সমস্যা নেই তো না?
হুম।
আর আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে যে ধ্বনি উচ্চারণের সময় স্বরতন্ত্রী অনুরণিত হয় না তাকে কি ধ্বনি বলা হয়? ঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি, অল্পপ্রাণ, মহাপ্রাণ, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ, এরকম ভাবে আসতেই পারে। তারপর বলছে কি যে উচ্চারণের সময়, পরে আবার বলছে উচ্চারণের সময় নিঃশ্বাস জোরে জোরে সংযোজিত হয় বা ফুসফুস থেকে বাইর হওয়া বাতাসের জোর বেশি থাকে তাকে বলা হয় মহাপ্রাণ। তো এখানে আমাদের আবার যে অল্প প্রাণ মহাপ্রাণ ভাগ করা হচ্ছে না, তাহলে যে ধ্বনিগুলো আমরা উচ্চারণের সময় যে ধ্বনিগুলো উচ্চারণের সময় নিঃশ্বাস জোরে জোরে সংযোজিত হয় বা ফুসফুস থেকে বের হওয়া বাতাসের জোর বেশি থাকে তাকে মহাপ্রাণ ধ্বনি বলা হয়। বোঝা গেছে? আর তাহলে যেটা হলো বাতাসের জোর কম থাকবে সেটা আর নিঃশ্বাস কি জোরে সংযোজিত হয় না, সেটা হলো তাহলে কি হবে? সেটা হলো কি অল্প প্রাণ।
অল্পপ্রাণ।
তাহলে অল্প প্রাণ মহাপ্রাণ আমরা আমরা বুঝলাম, এবং কোনগুলো অল্প প্রাণ কোনগুলো মহাপ্রাণ আমাদের পরীক্ষায় এরকম প্রশ্ন দিয়ে দেবে, দেওয়ার পর ওখান থেকে আমরা কিভাবে জানবো, তার জন্য আমাদের এই যে ছকটা, এই চিত্রটা আমাদের এখানে বুঝতে হবে খুব সহজে। আমরা একটু খেয়াল করি, এখানে লেখা আছে উচ্চারণের স্থান অনুযায়ী নাম, এই যে কণ্ঠ, তালব্য, মূর্ধন্য, দন্ত, ওষ্ঠ, এখান থেকে পাঁচটা ভাগ করা হয়েছে না এগুলো? ঠিক এই দিক থেকেও পাঁচটা ভাগ করা হয়েছে।
জি।
এদিক থেকে কয়টা ভাগ করা হয়েছে?
পাঁচটা।
পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা ভাগের প্রথম ভাগকে বলা হয়েছে হলো অঘোষ, দ্বিতীয় ভাগকে বলা হয়েছে হলো ঘোষ, অঘোষ, আর দ্বিতীয় ভাগকে বলা হয়েছে ঘোষ, অঘোষ আর ঘোষ।
ঘোষ।
এই অঘোষকে আবার ভাগ করা হয়েছে অল্পপ্রাণ মহাপ্রাণ, ঘোষকে ভাগ করা হয়েছে আবার তিনটা ভাগে, সেটা কি কি? অল্পপ্রাণ, মহাপ্রাণ আর নাসিক্য।
নাসিক্য।
এইবার আমরা এই ছকটা যদি আমরা সবাই একটু মনোযোগ সহকারে খেয়াল করি, একটা মনের ভিতরে যদি আমরা ছকটা একটু ধরে ধারণ করে রাখতে পারি যে এই পাশ দিয়েও পাঁচটা ঘর হবে, এই পাশ দিয়েও পাঁচটা ঘর হবে, কিন্তু এই পাশের এই ঘরগুলো থেকে আমাদের প্রথমে আসবে হলো অঘোষ, আর তারপরে হলো ঘোষ, অল্পপ্রাণ আর কি মহাপ্রাণ।
মহাপ্রাণ।
প্রত্যেকটা ভাগ হলো অল্পপ্রাণ মহাপ্রাণ, কিন্তু পরে শেষেরটা আমার পাঁচটা ভাগ, তো শেষেরটা ভাগ হলো কি নাসিক্য।
মহাপ্রাণ। নাসিক্য।
এইবার এই বাক্যগুলো আমরা একদম এই বর্ণগুলো আমরা কিভাবে লিখবো, একদম কর থেকে পরপর লিখে যাবো। কর পরে কি হয়? খ, গ, ঘ, উ।
ঘ। ঘ।
তারপরে
স, ছ, বর্গীয় জ, ঝ, ইঙে,
চ, স, এভাবে আমরা একদম প্রত্যেকটা ঘর এ করবো। তারপরে কি হবে?
ত,
ট, ঠ,
ঠ,
ড, ধ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তান্ন।
প,
হুম, তাহলে আমাদের ঘরগুলো সব ভরাট হয়ে গেছে। এগুলো তো আমরা পারবো, এগুলো তো এখানে বোঝার কিছু নেই, পর পর আমরা লিখতেছি, পর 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 লিখতেছি না, এটা আমরা সবাই বুঝলাম তো কিভাবে আমরা এটা আঁকালাম।
জি। হুম। জি।
এটা মনের ভিতরে যদি আমাদের এরকম একটা আইডিয়া থাকে, মনের ভিতরে যদি এরকম একটা আইডিয়া থাকে তাহলে আমরা সহজে ওটা পারবো। এখান থেকে আমরা দেখি যে এই বর্ণগুলো তো আমরা লিখতে পারছি, কিন্তু এবার এখান থেকে আমরা যে আগে বুঝছিলাম যে অল্প প্রাণ কি কি, আমরা দেখি যে অল্প প্রাণ, অল্প প্রাণ বাক্য তাহলে কি কি, প্রথম ঘরে এই দুটো ঘর কিন্তু আমাদের অল্প প্রাণ কি বলছে, এই দুটো ঘর অঘোষ, কিন্তু এই দুটো হলো কি অঘোষ।
অঘোষ,
এই অঘোষের ভিতরে অল্প প্রাণ মহাপ্রাণ। তো পরীক্ষায় আমাদের একটা বর্ণ দিয়ে দিল যে খ, এটা হলো কি বর্ণ, কি এটা, তো আমরা সেটা বলতে পারি
অঘোষের মহাপ্রাণ,
অঘোষের মহাপ্রাণ, অঘোষ মহাপ্রাণ,
অঘোষ মহাপ্রাণ, অঘোষ মহাপ্রাণ। এটা কি কি, এটার নাম কি হবে?
অঘোষ অল্পপ্রাণ,
অঘোষ অল্পপ্রাণ,
অঘোষ অল্পপ্রাণ। আর এটা কি?
ঘোষ মহাপ্রাণ,
ঘোষ মহাপ্রাণ,
ঘোষ মহাপ্রাণ। আর এটা কি?
ঘোষ নাসিক্য,
ঘোষ নাসিক্য।
নাসিক্য। কেন? আমরা তো এখান থেকে অঘোষ বুঝছি, অল্পপ্রাণ বুঝছি, মহাপ্রাণ বুঝছি, তাই না? সব বুঝেছি না? এগুলো কি কি কেন বলা হয় এদেরকে সব বুঝেছি তো।
হুম।
তাহলে নাসিক্য কি জিনিস?
জি।
নাক বন্ধ করে এই কথাগুলো বলো তো দেখি, এখানে যেগুলো আছে চেষ্টা করে দেখো তো।
নাগ,
দন্তান্ন,
হ্যাঁ, এগুলো হয় কিনা একটু প্র্যাকটিস
উগ, উগ, ইগে, মধ্যাহ্ন, দন্তান্ন, ব।
হচ্ছে। অবশ্যই এখানে নাক দিয়ে আমাদের একটা বাতাসের মানে এখানে আসবে আর কি, নিঃশ্বাস নিতে।
নাক বন্ধ করি ক, খ, গ, ঘ।
তাহলে আমরা এখান থেকে কি বুঝলাম যে অঘোষ বুঝলাম। অঘোষ, অঘোষ কি জিনিস? যে ধরনের উচ্চারণের সময় স্বরতন্ত্রে অনুরণিত হয় তাকে কি বলা হয়?
হয় না।
না, হয় না, তাহলে অঘোষ।
হুম।
মানে আমরা না বলতে আমরা অ বুঝি, তাই না? মানুষ কি শুদ্ধ অশুদ্ধ, তাহলে শুদ্ধ না সেটা, তাহলে আমরা ওয়া সমান না ধরতে পারি।
হুম।
হুম।
আর যেটা সে উচ্চারণের সময় কে স্বরতন্ত্রে অনুরণিত
স্বরতন্ত্রেও উন্নীত হয়।
হয়।
হয় তাকে কি বলা হয়?
গ,
ঘোষ।
ঘোষ, গ,
স্বরতন্ত্রে অনুরণিত সে আবার কি জিনিস, তাহলে আমরা কি বুঝলাম সেটা আবার?
এই যে কম।
হ্যাঁ, গলার যে আমাদের নিচে যে হাড়টা বলি আমরা উঁচু অংশটা, এটা যদি কম্পনের সৃষ্টি হয়, তো আমরা তাহলে এখান থেকে একটু প্র্যাকটিক্যালি দেখি।
হুম।
তো এখান থেকে আমাদের বলেছে হলো যে ওয়া ঘোষ, তাহলে ওয়া ঘোষের এখানে আছে কি ক, এখানে হাত দিয়ে দেখো তো, ওটা বলি দেখো তো, চেষ্টা করি কি
ক,
ক, ক,
ক,
বেশি উঁচু নিচু হচ্ছে নাকি?
না,
ক না,
আচ্ছা, তাহলে আমরা এবার এই পাশে একটু বলি দেখো তো, গ বলো তো, গ,
গ, গ,
গ, গ, গ,
হাত দিয়ে গিয়ে ওটা নামা করতেছে গ, হ্যাঁ
গ,
গ, গ,
গ, এখানে হাত দিলে গ।
গ,
কম্পন সৃষ্টি হচ্ছে, তাই না?
হুম হুম।
তাহলে আমরা অল্পপ্রাণ মহাপ্রাণ প্র্যাকটিক্যাল বুঝলাম এখান থেকে, তাই তো?
জি।
আচ্ছা, আর নাসিক্য তো বুঝলাম যে নাক বন্ধ করে আমরা বলতে পারবো না এগুলো, নাসিক্য, ঠিক আছে।
নাক বন্ধ করে বলা যাবে না। জি।
আচ্ছা, এরপরে হলো কি অল্প প্রাণ আর মহাপ্রাণ, ঘোষ অঘোষ বুঝেছি। এবার অল্প প্রাণ হলো কি বলছে, উচ্চারণের সময় নিঃশ্বাস জোরে জোরে সংযোজিত হয় বা ফুসফুস থেকে বাতাস কি জোরে জোরে বাতাসের জোর বেশি থাকে, তাকে বলা হয় কি মহাপ্রাণ। মহাপ্রাণ। খ, খ দেখো বলতে গেলে তোমার বাতাসটা একটু বেশি প্রবাহিত হবে।
খ। খ। হুম।
ঠিক একইভাবে তোমার এখান থেকে কি বলতে পারো যে ঘ, গ বলো আর ঘ বলো, দেখো এই দুটো গ বলতে গেলে তোমার বাতাসটা কেমন জোরে আসতেছে, হ্যাঁ, বা নিঃশ্বাসের জোরে জোরে সংযোজিত করতে হচ্ছে কিনা।
খ। ঘ। গ। ঘ।
গ আর ঘর ভিতরে পার্থক্য বলেন, গ আর
গ গ
গ।
ঘ, গ
ঘ।
গ গ
ঘ।
ঘ, তাহলে ঘটা আমাদের একটু কি জোর
ঘ।
জোর লাগতেছে।
লাগতেছে বেশি, তাই না?
হুম।
তাহলে আমরা অল্পপ্রাণ মহাপ্রাণ বুঝলাম এখান থেকে, ঘোষ অঘোষ।
বুঝলাম। জি। জি বুঝলাম।
এবার নাসিক্য বুঝতেছি, তার মানে টোটাল সবটা বোঝা হয়ে গেছে, মানে সিস্টেমটা বুঝতে হবে, একদম মনের ভিতরে এরকম একটা চিত্র ধারণ করে রাখতে হবে। এইবার এখান থেকে আমাদের এখান থেকে কয়টা বর্ণ হলো তাহলে টোটাল কয়টা বর্ণ হয়েছে?
দুই চার পাঁচ
পঁচিশটা।
পঁচিশটা। এই পঁচিশটাকে কি বলা হয় জানো?
পঁচিশটা।
স্পর্শ বর্ণ। কি বলা হয়? স্পর্শ বর্ণ।
স্পর্শ বর্ণ।
এই ক থেকে ম পর্যন্ত পঁচিশটা কি বলা হয়।
স্পর্শ বর্ণ।
এরপরে আমাদের এখান থেকে এবার আর একটা বিষয় আসতে পারে, বর্গীয়। বর্গীয় একটা ব্যাপার আছে, যে প্রশ্ন আসতে পারে যে ট বর্গীয় বর্ণগুলো কি কি, ট বর্গীয় বর্ণগুলো কি কি। তো আমরা তাহলে দেখবো যে ট কোথায়, এখানে। তাহলে ট সহ পরের পাঁচটা, ট সহ মোট পাঁচটা, এই যে এই পাঁচটা বর্ণকে কি বলা হয়?
ট বর্গীয়।
ট বর্গীয় বর্ণ। বোঝা গেছে?
জি।
ট বর্গীয় বর্ণ। তাহলে এখান থেকে দিয়ে দিল যে চ ছ বর্গীয় জ ঝ, এ না দিয়ে মনে করে তিনটে দিল, এই তিনটেকে কোন বর্গীয় বর্ণ বলা হয়?
স। ইঙে। স।
ক বর্গীয়, ট বর্গীয়, প বর্গীয়, কোন বর্গীয় বর্ণ বলা হয়?
চ বর্গীয়। চ চ বর্গীয়।
স বর্গীয়।
চ বর্গীয়।
তার মানে যার শুরু যেটা দিয়ে শুরু হবে, ঠিক আছে?
হুম।
আমাদের এটা আবার বুঝতে হবে, ছকটাও কিন্তু বুঝতে হবে। এই ছকটা আমরা এটা একটু মনে করবো আমরা যে কিভাবে এখানে যেন উল্টো পাল্টা না হয়ে যায়, কারণ এখানে উল্টো পাল্টা হয়ে গেলে কিন্তু ঝামেলা হয়ে যাবে।
হুম।
তো তার জন্য আমরা মনে রাখার জন্য আমরা মনে করবো হলো প্রথমে কণ্ঠ বর্ণ প্রথমটা, আবার এই বর্ণগুলোকে নাম কি কি বলা হয়?
হুম।
ক থেকে উম পর্যন্ত এই বর্ণকে কি বলা হয়? কি কণ্ঠবর্ণ।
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 তাহলে আমরা এখান থেকে এই ঘরটাকে কি বুঝলাম হলো বর্গ, বর্গীয়।
হুম।
এই যে এই পাঁচটা হলো বর্গীয়।
বর্গীয়।
আর এগুলো বলছে উচ্চারণ স্থানের যেই নাম, সেই নামগুলো আমরা যেন পরিবর্তন না হয়ে যায়, উল্টো পাল্টা না হয়, তার জন্য আমরা প্রথমে ধরছি কি কণ্ঠ, তাই না?
হুম।
তারপর ধরছি কি তালব্য। তাহলে তালব্যতে তা লিখলাম, মূর্ধন্য থেকে কি ময়ূর দীর্ঘ নিলাম, দন্তান্নতে দ নিলাম, আর ওতে ও। তাহলে এটা একটা উচ্চারণ করেন কি হতে পারে?
কথা মুদো,
এই এই শব্দটা তোমরা এখন এই শব্দটা এটা এটা তোমরা একটু পাঁচবার পড়ো।
কথা মুদো, কথা মুদো, কথা মুদো, কথা মুদো, মুদো,
কথা মুদো, তাই না? কথা কথা
মুদো, মুদো,
বোঝা গেছে? এবার আমরা সাধারণত কতে কি কণ্ঠ, তাতে তালব্য, তারপরে কি মুতে মূর্ধন্য, দতে দন্তন্য, আর ওতে ওষ্ঠ।
ওষ্ঠ।
তাহলে এই যে পাঁচটা বর্ণ আমরা বুঝলাম। এইবার প্রশ্ন আসতে পারে যে তালব্য বর্ণ কোনগুলো, তালব্য বর্ণ কোনগুলো? তখন আমরা চ সব এই পাঁচটা সবই হলো তালব্য বর্ণ। চ বর্গীয় বর্ণ কোনগুলো, চ বর্গীয় বর্ণ কোনগুলো, এইগুলো।
চ
ঠিক আছে? এইবার আবার প্রশ্ন আসতে পারে যে অঘোষ অল্পপ্রাণ বর্ণ কি কি? তখন আমরা এই পাশে পড়তে পারি ক চ ট ত প, এভাবে পড়তে পারি। এটা আমাদের মনে রাখতে হবে, ক চ ট ত প। আমাদের মুখস্থ করার কোনো বিষয় না। যদি আমরা এই চিত্রটা মনে রাখতে পারি বা পরীক্ষার হলে যে কোনো প্রশ্নে আমাদের জাস্ট পাঁচ মানে তিরিশ সেকেন্ডও লাগবে না, আমরা এই চিত্রটা আগায় ফেলবো। কারণ আমার এই পাশে লেখা লাগবে না, কারণ আমার এইটা লেখার জন্য আমরা এটা মনে রাখলেই হয়ে যাচ্ছে যে কি হচ্ছে কেন, তাই না? আমার তো এটা লেখা লাগতেছে না। আর এখানে প্রথমে আমাদের শুরু হবে সবগুলো হলো ওয়া দিয়ে। তাহলে ওয়াতে অল্প প্রাণ আর মহাপ্রাণ, বা উপরে যদি আমরা ধরি আগে কোন সিরিয়ালটা হবে, ঘোষ হবে না অঘোষ হবে, তাহলে আগে ওয়া সিরিয়াল যেহেতু আমাদের বর্ণের আগে, তাহলে what a আমরা দিয়ে শুরু করবো, ঠিক আছে?
অঘোষ আর ঘোষ,
অঘোষ ঘোষ, অল্পপ্রাণ মহাপ্রাণ, ক্লিয়ার? তার মানে এগুলো আমাদের লেখা, জাস্ট আমরা শুধু এখান থেকে এইটা এই পাঁচটা এই পঁচিশটা বর্ণ আমরা একটা আইডিয়া করে নেব, নেওয়ার পরে আমরা বাকিগুলো আমরা সব কি ঠিকঠাক করতে পারবো। এখন তোমাদের পরীক্ষা প্রশ্ন আসতে পারে যে নিচের কোনটি ঘোষ অল্পপ্রাণ ধ্বনি। এখন প্রশ্ন হলো যে নিচের কোনটি ঘোষ মহাপ্রাণ। বিশাল জিনিস, কিভাবে মনে রাখবো? তাহলে আমরা প্রথম মনে রাখবো ঘোষ কোন পাশে, আগে আগে ঘ সিরিয়াল না আগে অ সিরিয়াল?
ও
ওয়া, তাই না? তাহলে আমরা এই পার্ট বাদ ওই পাশে চলে যাব। এবার বলছে অল্প না মহাপ্রাণ?
মহাপ্রাণ,
মহাপ্রাণ। তাহলে মো আগে না হলো অ আগে?
আগে অ তারপর মো,
মো, তার মানে মহাপ্রাণ মানে পরের সিরিয়ালে, তাই না? এবার এখান থেকে আমরা দেখবো যে কোনটা,
খ
খ ঝ
এটা এটা না এটা এটা
ড ড প প
ভ, ওটা
ওই সেটাই সেটাই ভ। তাহলে কি হচ্ছে? নিচের কোনটি ঘোষ মহাপ্রাণ, তাহলে কি হচ্ছে?
ভ, ওটা
তাহলে এটা বোঝা গেছে। এইবার যদি মনে করো এখানে।
থেকে দিয়ে দিল যে নিচের কোনটি আহ অঘোষ। অঘোষ এখন কি হবে বলো?
অঘোষ মহাপ্রাণ
অঘোষ, অঘোষ মহাপ্রাণ কোনটা আছে এর ভিতরে?
অঘোষ মহাপ্রাণ থ কই?
নেই।
থ থ নেই, থ খ না, ওই খ, খ নম্বরে থ, অঘোষ মহাপ্রাণ থ।
আমাদের অপশন চেঞ্জ করতে হবে। এই যে এই যে এটা তাহলে আনসার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমাদের শুধু অল্পপ্রাণ মহাপ্রাণ এই প্রশ্ন বারবার।